প্লে স্টোরের এই গোপন কথা আপনাদের কেউ বলে না ভাই। প্লে স্টোরে একটা সেটিং অন করে দিলে আপনার ফোন ফাস্ট থাকবে সবসময়, আপনার ফোন কখনো স্লো হবে না। একটা কথা আপনাদেরকে আমি শুরুতে বলি, ভিডিওটা পুরোটা দেখবেন। দর্শক শ্রোতা, আমাদের ফোনটা বেশিরভাগই স্লো হয়ে যায় আমরা অতিরিক্ত পরিমাণে অ্যাপ ইনস্টল দেই। যখন আমাদের ফোনটার স্টোরেজ ফুল হয়ে যায় তখন আমাদের ফোন আরও স্লো হয়ে যায়। কেমন হয়? যখন আপনার ফোনের স্টোরেজ কমে যাবে তখন আপনার ফোনে থাকা যেসব অ্যাপ আপনি ব্যবহার করেন না, খুব কম ব্যবহার করেন, সেই অ্যাপগুলো স্টপ হয়ে যাবে, সেই অ্যাপগুলো আর্কাইভ হয়ে যাবে, সেই অ্যাপগুলোর এমবি আপনার ফোন গ্রহণ করবে এবং ফোনটা রান রাখবে, আপনার ফোনটা যাতে ফাস্ট চলে। দর্শক কেমন হয়? অবশ্যই ভালো হয়। আপনারা প্লে স্টোরে যাবেন, দেখেন তো এই সেটিংটা আপনারা অন করে রেখেছেন কিনা। অনেক কয়েকদিন আগের আপডেট, আমি বাংলাদেশের খুব কম মানুষকে দেখেছি এটা নিয়ে ভিডিও বানানোর জন্য। তো আপনারা প্রথমে প্লে স্টোরে যাবেন এবং উপরে সেটিং বাটনে চলে যাবেন, সেটিং উপরে মানে আইকন বাটনে চলে যাবেন, এরপরে সেটিংয়ে চলে যান। সর্বপ্রথম আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে অ্যাবাউটে গিয়ে এইখানে আপনার প্লে স্টোরটা আপডেট দেওয়া। প্লে স্টোর তো আপডেট দিতে হয় ভাই, ফেসবুক আপডেট দেন, মেসেঞ্জার আপডেট দেন, প্লে স্টোর আপডেট দিতে হবে না। এখানে ক্লিক করে আপনি জাস্ট এখানে লেখা আছে যে আমার প্লে স্টোরটা আপডেট করা আছে, তো আপনিও প্লে স্টোরটা আপডেট দিয়ে নেন। এখন সেই সেটিংটা কোথায় আছে? আপনি এখন জেনারেলে ক্লিক করেন। জেনারেলে ক্লিক করার পরে এই যে এখানে একটা সেটিং আছে দেখতে পাচ্ছেন, অটোমেটিক্যালি আর্কাইভ অ্যাপ। এটা দেখেন তো আপনার ফোনে অফ আছে না অন আছে, কমেন্ট বক্সে লিখবেন তো। আমি এটা অন করে দিলাম আজকে থেকে। এটা অন করার ফলে কি ঘটবে এখানে বিস্তারিত লেখা আছে, ভালো মতো এখানে মনোযোগ দেন। এখানে কি লেখা আছে? App that you use rarely will be archived when your storage run low. অর্থাৎ আপনি যেসব অ্যাপ খুব কম ব্যবহার করেন, ভালো মতো দেখেন, যেসব অ্যাপ খুবই কম ব্যবহার করেন সেই সব অ্যাপ আর্কাইভ করে দেওয়া হবে যখন আপনার স্টোরেজ অর্থাৎ মেমোরি লোতে চলবে, অর্থাৎ আপনার ফোনের মেমোরিটা মানে লো হয়ে যাবে। আর লো হয়ে গেলেই ফোনটা স্লো হয়ে যায়। আর এই লোটা ঠেকানোর জন্য এই অপশনটা আমি চালু করে দিলাম, অর্থাৎ আমার ফোন মেমোরি যাতে কোনো কিছুতে লো না হয়, দরকার হলে আমার অ্যাপগুলো আর্কাইভে চলে যাক। এখন আসেন, প্রশ্ন হচ্ছে আর্কাইভ বিষয়টা কি? আর্কাইভ হলে কি হবে? দর্শক শ্রোতা, আর্কাইভ হলে কি হবে? সাপোজ ধরেন আইকন অ্যাপটা আপনি ফোনে ইনস্টল দিয়ে রেখেছেন এবং আপনার জায়গা খেয়েছে সে 50 MB, 100 MB বা 200 MB আপনার ফোনের জায়গা খেয়েছে। আপনার ফোনে হঠাৎ করেই, আপনি ইউজ করেন না, জাস্ট ফোনে ইনস্টল দিয়ে রাখছেন, আপনার ফোনে হঠাৎ করেই ভাই বিভিন্ন কারণে, অন্য অ্যাপ ইনস্টল দেওয়ার কারণে বা আপনার ফোনে ফটো ভিডিও রাখার কারণে ফোনের মেমোরি বুক হয়ে যাচ্ছে, ফোনটা স্লো হয়ে যাচ্ছে। তখন এইটা অন রাখার ফলে আপনার গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপটা আনইনস্টল করে দেওয়া হবে। আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে বলতেছি, কিন্তু আসলে প্রকৃতপক্ষে এটা আনইনস্টল হবে না, এটা আর্কাইভ হবে, আইকন আপনার ফোনেই দেখা যাবে।
কিন্তু আপনি যখন আবার পুনরায় টাচ করবেন, ওটা অটোমেটিকলি ডাউনলোড হবে, ইনস্টল হবে এবং আপনার ফোনে থাকবে। এবং আরও ভালো লাগার বিষয় হচ্ছে, আপনার এর ভিতরে যদি অ্যাকাউন্ট থাকে, সাপোজ ইনস্টাগ্রাম হতে পারে, ইনস্টাগ্রামের ভিতরে অ্যাকাউন্ট আছে, আপনার অ্যাকাউন্ট লগ ইন দিয়ে রেখেছেন, সেটা যদি আর্কাইভ হয়ে যায় তাহলে কেমন হবে? ভাই, আর্কাইভ হয়ে গেলে আপনার অ্যাকাউন্ট লগ আউট হবে না। আপনি যখন আবার ইনস্টল দিবেন, ইনস্টল দেওয়ার সাথে সাথে ভাই আপনার কিচ্ছু করতে হবে না, আগের মতো আপনি আপনার চালাইতে পারবেন। আশা করি কিছুটা বুঝতে পেরেছেন, অর্থাৎ এটার উপকারিতা আছে। আপনি এটা অন করে রাখবেন, আপনার ফোন ফাস্ট করার জন্য এটা কাজে লাগবে।